আসসালামু আলাইকুম। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে নিক্ষেপ। আমি তো এর পূর্বে ইব্রাহিমকে সৎপথের জ্ঞান দিয়েছিলাম এবং আমি তার সম্বন্ধে ছিলাম সম্যক অবগত। যখন সে তার পিতা ও তার সম্প্রদায়কে বলল, এই মূর্তিগুলি কি যাদের পূজায় তোমরা রত রয়েছ? তারা বলল, আমরা আমাদের পিতৃপুরুষদেরকে এদের পূজা করতে দেখেছি। সে বলল, তোমরা নিজেরা এবং তোমাদের পিতা পুরুষরাও রয়ে গেছো স্পষ্ট ভ্রান্তিতে। তারা বলল, তুমি কি আমাদের নিকট সত্য এনেছো, না তুমি কৌতুক করছো? সে বলল, না, তোমাদের প্রতিপালক তো আকাশমণ্ডলী ও পৃথিবীর প্রতিপালক, যিনি ওগুলি সৃষ্টি করেছেন এবং এই বিষয়ে আমি অন্যতম সাক্ষী। শপথ আল্লাহর, তোমরা চলে গেলে আমি তোমাদের মূর্তিগুলি সম্বন্ধে অবশ্যই ব্যবস্থা অবলম্বন করল। অতঃপর সে চূর্ণ বিচূর্ণ করে দিল মূর্তিগুলিকে, তাদের বড় অর্থাৎ প্রধান মূর্তিটি ব্যতীত, যাতে তারা তার দিকে ফিরে আসে। তারা বলল, আমাদের উপাস্যগুলির প্রতি এরূপ করল কে? সে নিশ্চয়ই সীমালঙ্ঘনকারী। কেউ কেউ বলল, আমরা এক যুবককে ওদের সমালোচনা করতে শুনেছি, তার নাম ইব্রাহিম। তারা বলল, তাকে উপস্থিত করো লোক সম্মুখে, যাতে তারা সাক্ষ্য দিতে পারে। তারা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যগুলির উপর এরূপ করেছো? সে বলল, সেই তো এটা করেছে, সেই তো এদের প্রধান। এদেরকে জিজ্ঞেস করো, একে জিজ্ঞেস করো যদি এরা কথা বলতে পারে। তখনই তারা মনে মনে চিন্তা করে দেখল এবং একে অপরকে বলতে লাগলো, তোমরাই তো সীমালঙ্ঘনকারী। অতঃপর তাদের মস্তক অবনত হয়ে গেল এবং তারা বলল, তুমি তো জানোই যে এরা কথা বলে না। সে বলল, তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যারা তোমাদের কোনো উপকার করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না? ঠিক তোমাদেরকে এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদেরকে ইবাদত করো তাদেরকে, তবে কি তোমরা বুঝবে না? তারা বলল, তাকে পুড়িয়ে দাও এবং সাহায্য করো তোমাদের দেবতাগুলিকে, যদি তোমরা কিছু করতে চাও। আমি বললাম, হে অগ্নি, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। তারা তার ক্ষতি সাধনের ইচ্ছা করেছিল, কিন্তু আমি তাদেরকে করে দিলাম সর্বাধিক ক্ষতিগ্রস্ত। আর আমি তাকে ও লূত আলাইহিস সালামকে লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সেই দেশে, অর্থাৎ সিরিয়ায়, যেখানে আমি কল্যাণ রেখেছি বিশ্ববাসীর জন্য। এবং আমি ইব্রাহিমকে দান করেছিলাম ইসহাক এবং অতিরিক্ত পুত্ররূপে ইয়াকুবকে। আর আমি প্রত্যেককেই করেছিলাম সৎকর্মপরায়ণ। আর আমি তাদেরকে করেছিলাম নেতা। তারা আমার নির্দেশ অনুসারে মানুষকে পথ প্রদর্শন করত। তাদের কাছে আমি ওহী প্রেরণ করেছিলাম সৎকর্ম করতে, নামাজ কায়েম করতে এবং যাকাত প্রদান করতে। তারা আমারই ইবাদত করত।
সূরা আম্বিয়া আয়াত 51 থেকে 73।